কি রে এনেছিস? রক্তখোরের বেটা, আমার মেকআপ না নিয়ে তুই ঘরে এসেছিস, আজ তোর রক্ত নিয়ে কুকুর দিয়ে খাওয়াবো। আর আমার 500 টাকা কোথায় ভালো ভালো বল।
তুমি হাতটা তো সরাও, হাত না ছাড়লে আমি কিভাবে বলবো?
এবার ভালোই ভালোই বল আমার টাকাটা কোথায়?
আরে কি হয়েছে জানো, ওই বাজারে গিয়েছিলাম কিন্তু মেকআপ পাইনি, তাই আসার পথে বন্ধুদের সাথে দেখা হয়েছিল, তাই জন্য ওই টাকাতে মদ কিনে খেয়েছি।
রক্তখোরের বেটা, তোর এত বড় সাহস, আমার টাকা নিয়ে মদ কিনে খাস? আজ তোর মেরে দম বন্ধ করে দেবো। আজ তোর বিচি করে 74 লাখ টাকা মেকআপ কিনবো। আমার বটিটা কোথায় রে? মরা কুকুর বেটাটা কোথায় গেল রে?
শালা আমি স্বামী না আসামি, শালা এমন দাজ্জাল বউ যেন কারণ নয়। এই শালার পেটের শালি, তুই আজকের বাইরে আয়, তুই কালকের বাবার বাড়ি চলে যাবি, তুই বউ বউয়ের মতন থাকবি, নাহলে তোর কেটে পিস পিস করে বাবার বাড়ি পার্সেল করে দেবো। রক্ত করে বেটি কিছু বলি না বলে তাই।
আরে তুই না এত রেগে আছে কিছু?
আর বলিস নে, বউটা রান্না না করে শুয়েছিল, তাই হদ্দম পেটা পিটেছি। আর একটু হলে তো বটিতে কুইবি দিতে যাচ্ছিলাম, শুধু ছুটে পেলেস বলে বেঁচে গেছে।
দেখ এই হচ্ছে আসল মদ্যলোক, দেখ বউকে কেমন শাসন করছে। ঠিক বলেছিস, বউ কেমন শাসন করতে হয় তুই কাছে জানতে হবে। আর আমরা তো রাত দিন বউরা তো কুকুরের মতো মার খাচ্ছি। ঠিক বলেছিস। আচ্ছা তুই দা কেরম বউ শাসন করতে আমাদের একটু বলো না।
এরা মনে হয় জানে না আমি কোন বউয়ের হাতে মার খেয়ে এইছি। হ্যাঁ রে সাইন, এর বউ নয় এর রাত দিন ঠেয়াই, তোর বউ তো সম্মান করে তো।
সম্মান করে মানে? তোদের সকাল শুরু হয় চা দিয়ে, আর আমার সকাল শুরু হয় বউয়ের হাতে ছেঁড়া দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি কেমন সম্মান করে। বউ শাসন কিভাবে করতে হয় আমার কাছ থেকে শেখ, আমি তোদেরকে কটা টিপস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো
শোন, এখানে বললে অন্য কেউ শুনে নেবে, অন্য জায়গায় গিয়ে বলবো, চ।
ঠিক আছে চল।
শোন, যদি বউ শাসন করতে চাস তাহলে বউয়ের কথায় উঠবি আর বসবি। এই না না, মানে বউকে রাত দিন পেটাবি।
সত্যি?
হ্যাঁ রে, সকালবেলা উঠবি এক ঝোঁক পেটাবি, দুপুরবেলা ভাত খাবি এক ঝোঁক পেটাবি, সন্ধ্যাবেলা ভাত খাবি এক ঝোঁক পেটাবি, রাত্রে খাওয়ার আগে এক ঝোঁক পেটাবি, কিল চড় লাতি হাতের সামনে যা পাবি তাই দিয়ে পেটাবি।
ঈদে তাহলে মাথা ফেলে দেবো। হ্যাঁ
এই মেড়াচ্ছ দা, ইট দিয়ে মারবি না, তাহলে মরে যাবে, শ্বশুরবাড়ির লোক তোর কুইপা ফাটিয়ে দেবে।
আচ্ছা তুমি না, তুমি কি তোমার বউকে মারো?
আরে মারি মানে এত মার মারি যে সারাদিন উঠতেই পারে না।
বলো কি?
আরে একটু আগে তো কুপুদি যাচ্ছিলাম, শুধু ছুটে পালালো বলে বেঁচে গেছে।
ও তুই না তোমার পিছনে বউ দিত।
বললে বললে বাঁচা রে ভাই, বাঁচা ভাই, ভাই ভাই বাঁচা ভাই, বাঁচা ভাই, বাঁচা ভাই, ভাই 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 মেরে বললে ভাই বাঁচা ভাই বাঁচা।
আর তুই না, আমরা তো মজা করছিলাম।
সত্যি?
হ্যাঁ।
শোন, এরকম বউকে দেখে কোনোদিন লুকোবি না।
তা তুমি কেন লুকোচ্ছ?
আরে ওটা তো আমি তোদের দেখাচ্ছিলাম। এ তোরা কি বউয়ের খাস? বউ তো তোদের খাই, ফের আবার বউদের ভয় করিস?
তুই না তোমার পিছনে বৌদি।
আরে থাক তোদের বৌদি, আমি কি তোর বৌদির খাই? তোর বৌদি আমার খাই। আর তোর বৌদি আমাদের কত ভয় করে জানিস? তোর বৌদির কাছে শুনে নিবি, তোর বৌদিকে আমি উঠতে বসতে পেটাই।
রক্ত করে বেটা, আমার বাপের টাকা খাস, আমি বসে ভাঙ দিচ্ছি। আর ঝেড়া নেবো হাতে আর তোকে নেবো সাথে।
মা রাখে কর বেটা, তুই কেন ট্রেনিং নিচ্ছি বা দিন কই রে?
A few moments later.
হয় তুই না ছেলে প্যানে হেগে কাঁদি কাঁদি আসছে। ঠিক বলেছিস, পুরো তুই না মতো পাগলা চোদা হয়েছে।
পাগলা চোদা কারে বলছিস? পিছনে গুলে গেছে, মুখে ঘষে দেবো।
আরে তুই না মতো না রে, তুই না ও জলাদের মতন হয়েছে।
তেরি মাকে আগ এগুলো ধুয়ে তাড়াতাড়ি ঘরে চ, ঘর দেওয়ার হাত দিবি।
ঠিক আছে যাচ্ছি। ভাল লাগে না, জীবনটা ঝালাপালা হয়ে যায়, মাঝে মাঝে বুঝতেই পারি না ও আমার বউ না আমি ওর বউ। বিয়ে করে যে কী বিপদে পড়লাম। কি হয়েছে তোর? কানের দ্বারা ভ্যাবা করছিস কেন?
ধীরে ধীরে হো আখিয়া।
ও মা, মা গো, পান্তি পান্তি হেগে ফেলেছি, শিগগিরই ছুচকে দাও।
কি হলো শুনতে পাচ্ছ না? ছেলেকে তাড়াতাড়ি ছুটকে দাও।
ভাল লাগে না, যেন বাবা চাকর পেয়েছে। ওই রক্তখোরের বেটা, কজ্জরে পেট দিলি যে হেগে ফেলিস। খোল প্যান খোল।
পারবো না।
তুই খুলবি, তোর মা খুলবে।
তাহলে মাটা কি? ও মামা,
এই দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ রে তুহিন ভাই, তোর এ কি অবস্থা? তোর এত বড় ধামড়া ছেলে প্যান খুলে দিচ্ছিস তুই? শোন, ছেলেকে অত মাথায় তুলি নিস, কোনদিন দেখবি মাথায় উঠে হেগে দিয়েছে।
এই মেয়েরা আমি আমার বাপের একমাত্র ছেলে, হাঁকবো কি মুতবো সেটা আমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তোরই তো বাপ, তুই হাক বা মোট তাতে আমার কি? তুই যদি আমার ছেলে হতিস তোর রক্ত আমি কুকুর দিয়ে খাওয়াতাম।
তোর এতই বড় সাহস, আমাদের বাড়িতে এসে আমার রক্ত কুকুর দেখা হয়েছি? দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
এই গায়ে মেরে শিগগিরই পালা।
তুমি এখানে কি মারছো? ছেলেকে ধরে মারছো দেখতে পাচ্ছ না?
আরে ও তো মজা করছিল, আর আমি তো মারতেই যাচ্ছিলাম এক্ষুনি, তোমার ছেলে তো আমাকে থামিয়ে নিল।
বাল মারতে যাচ্ছিল।
শুয়ারের বাচ্চা, তুই আজ বাড়ি আয়, তোর ভাত দেবো।
ভাত দিস বা কখন, সারাক্ষণ তো টিকটক করিস, আর যতক্ষণ সময় পাস লেগে যাস মেকআপ করতে। আর তুই কি ভাবিস মেকআপ করলে তোকে সুন্দর লাগে? পুরো রানীমন্ডল শাকচুন্নি লাগে, শাকচুন্নি। আর একটা শোন, খুশির খবর বলছি, মা বেটা দুজন মিলে শোন, কালকের আমি একটা নতুন বিয়ে করছি, ঠিক আছে? ওদিকে তাকা না। হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। আর আমাদের ভিডিও আসতে দেরি হয়েছে কারণ আমার একটু শরীর খারাপ ছিল, তাই ভিডিও আনতে পারিনি, তার জন্য ক্ষমা চাই। আর আমাদের ভিডিওতে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবে, আর সাবস্ক্রাইবটা করে দেবে যদি চ্যানেলে নতুন হও। আর এরকম hasir video দেখতে হলে রোজ আমাদের চ্যানেলটা এসে চেক করে যাবে। আর তোমাদেরকে আমরা সর্বদা হাসানোর চেষ্টা করি, তাই আমাদের চ্যানেলটাকে সবসময় ফলো সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
তুমি কি আমাকে ভালোবাসবে না?
<laughs>